পাহাড়ে বাইক চালানোর আগে আসলে কিছু জিনিস মাথায় রাখা উচিত। যেমন মানে বাংলাদেশ পাহাড়ি অঞ্চল বলতে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এইসব জায়গায় বোঝায়। তো আসলে মানে সমতলে বাইক চালানো আর পাহাড়ে বাইক চালানোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমি আপনাদেরকে এখন আসলে কিছু বিষয় শেয়ার করব, মানে বেসিক জিনিস, এগুলো অ্যাকচুয়ালি যদি একটু মাথায় রাখেন তাহলে হয়তো বা আপনাদের মানে হিল রাইডে খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না। তো ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ, তো চাইলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। সো প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার বাইকের কন্ডিশনটা চেক করতে হবে। মানে বাইকের প্রথমত ব্রেক ঠিক আছে কি না, চেইন ঠিক আছে কি না, টায়ারের গ্রিপ ঠিক আছে কি না, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে মানে খুব হার্ডলি। Because আপনি মানে পাহাড়ে যাইতে হলে আপনি তো পাহাড় মানে বাংলাদেশের অন্যান্য যে কোনো জায়গা থেকেই যাবেন, রাইট? সো আপনাকে মোটামুটি বড় সড়ো একটা মানে লং রাইড দিয়ে দেন তারপর পাহাড়ে যাইতে হবে। সো অ্যাকচুয়ালি ব্রেক এটা আপনার খুবই ইম্পর্ট্যান্ট, আর পাহাড়ে তো ব্রেক লাগবেই। তারপর চেইনের মানে অ্যাকচুয়াল যেই অ্যাডজাস্টমেন্ট ওইটা একটু চেক করবেন ঠিকঠাক আছে কিনা, টায়ার প্রেশার ঠিক আছে কিনা দেখবেন, হেডলাইটটা চেক করে নেবেন। Because আপনি দেখা গেছে যে হয়তোবা ঢাকা থেকে পাহাড়ের দিকে যাচ্ছেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই যেতে পারেন। সো সেক্ষেত্রে হেডলাইট, ব্রেক লাইট মানে ব্যাক লাইট এই জিনিসগুলো ঠিক আছে কিনা এই জিনিসগুলো একটু মানে মাথায় রাখবেন, because এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। টায়ার প্রেশার একটা মানে খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। টায়ারের অতিরিক্ত প্রেশার দিলে মানে অতিরিক্ত যদি হাওয়া দেন তাহলে সেক্ষেত্রে আপনার মানে প্রবলেম, আবার যদি হাওয়া অনেক কম থাকে তাহলেও সমস্যা। সো এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আর পাহাড়ের মধ্যে রাইড করার কথা যদি বলি তাহলে সেক্ষেত্রে আসলে ব্লাইন্ড কর্নারে কখনোই ওভারটেক করা উচিত না। সেটা not only পাহাড়, কোথাওই আসলে ব্লাইন্ড জোনে মানে ওইভাবে কর্নারিং করা উচিত না। কারণ মানে ব্লাইন্ড মানে কি আসলে সামনে কিছু দেখা যাইতেছে না। সো ওই জায়গাতে যদি আপনি খুবই ওভার স্পিডে ওভারটেকিং করেন বা ওভার স্পিডিং করেন তাহলে সেটা আপনার জন্য অনেক বেশি রিস্কি। পাহাড়ের কর্নারিংগুলো খুবই ডিফারেন্ট। সমতলের যেরকম আমরা কর্নারিং করে থাকি, পাহাড়ের কর্নারিংগুলো অ্যাকচুয়ালি এমন না। কারণ দেখা গেছে যে আপনি যখন আপহিল উঠতেছেন ওই সময় আপনাকে ওই আপহিল ওঠা অবস্থাতেই দেখা গেছে যে আপনাকে মানে কর্নারিং করতে হইতেছে। সো ওই জায়গায় মোমেন্টামের কিছু ব্যাপার স্যাপার থাকে, তারপর হচ্ছে গিয়ার রেশিও, স্পিড, এগুলোর অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। সেকেন্ডলি, বেশি স্পিড মানে হিল রোডে অ্যাকচুয়ালি বেশি স্পিড গেইন করা একদমই উচিত না। ওকে, সো আপনারা সবসময় অ্যাকচুয়ালি সতর্ক থাকবেন, মানে হিল রাইডটা এনজয় করার ট্রাই করবেন। এনজয় করতে গিয়ে যদি একটা কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আসলে ওইটা কিছু বলার থাকে না। তো যাই হোক, নর্মালি পাহাড়ের ওয়েদার নিয়ে সবাই আমরা সবসময় অনেক কনফিউজ থাকি, কারণ ওখানের ওয়েদার সবসময় চেঞ্জ হয়, এই বৃষ্টি এই কুয়াশা। আর বেসিক্যালি বৃষ্টি কুয়াশার মধ্যে এই মানে পাহাড়ের রাস্তায় খুব বেশি সতর্ক থাকতে হবে, কারণ ওখানে দেখা গেছে যে আপনি রাইড করতেছেন, হুট করে বৃষ্টি চলে আসলো, তো রাস্তা অনেক বেশি পিচ্ছিল হয়ে যায়। তাই আসলে মানে স্লো রাইড করা, মানে রাস্তার কন্ডিশন বুঝে আসলে রাইড করাটা অনেক বেশি বেটার। প্রত্যেকটা বাঁকে বাঁকে আসলে হর্ন দেওয়াটা উচিত। আর দেখা গেছে যদি আপনার মানে কুয়াশার কারণে ভিজিবিলিটি কমে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার হেডলাইট অথবা হ্যাজার্ড লাইট অন রাখতে পারেন। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আসলে যেখানে সেখানে পাহাড়ে মানে ব্রেক নেওয়া উচিত না। হ্যাঁ, মানে ব্রেক নিলেও অ্যাকচুয়ালি একটা ভালো জায়গা দেখা উচিত, কারণ আসলে পাহাড়ে যেখানে সেখানে মানে ল্যান্ডস্লাইড হতে পারে, মানে যখন তখন যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এই ব্যাপারগুলো আসলে মাথায় রাখা উচিত। নেক্সট যেটা বলবো সেটা আসলে মানে এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে লোকাল যে ট্রাফিকের একটা ব্যাপার স্যাপার থাকে, ওই জিনিসগুলোকে আপনার রেসপেক্ট করতে হবে। লাইক মানে যেমন সাপোজ আপনি খাগড়াছড়িতে আছেন অথবা বান্দরবানে আছেন, ওখানে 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 মানুষজন কিন্তু রাস্তায় অনেক হাঁটাহাঁটি করে, ওকে। সো রাস্তায় অনেক বাচ্চারা হাঁটাহাঁটি করে, অনেক গরু ছাগল এগুলা পার হয়, মানে সবসময় পাহাড়ি অঞ্চল বুঝে নিত। সো এই জিনিসগুলো খুবই কমন। তাছাড়াও ওদিকে চান্দের গাড়ি, জিপ গাড়ি, তারপরে বাস, লোকাল বাস, এগুলো সবসময় থাকে। সো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখতে হবে, হঠাৎ সামনে যে কেউ চলে আসতে পারে। সো নর্মালি সিটিতে বা ঢাকা শহরে বা বাংলাদেশের অন্যান্য জায়গায় আপনি যেরকম চালান, পাহাড়ে তার থেকে দ্বিগুণ সতর্ক হয়ে আসলে আপনাকে বাইক চালাইতে হবে। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে আপনার অবশ্যই মানে এটা তো ম্যান্ডেটরি যে বাইক যখন আপনি চালাবেন তখন আপনার মানে সেফটি গিয়ারগুলো অবশ্যই আপনার সাথে রাখতে হবে। আর পাহাড়ে গেলে তো মাস্ট। সো মানে গ্লাভস, হেলমেট, পারলে জ্যাকেট, মানে রাইডিং জ্যাকেট, এইগুলো অ্যাকচুয়ালি মানে ইউজ করা খুবই জরুরি। সো এই তো। আর আসলে সেনাবাহিনী বা প্রশাসনের চেকপোস্টে মানে আমাদের সবসময় ভদ্র আচরণ দেখানো উচিত, কারণ তারা আসলে আমাদের জন্যই ওখানে আছে, আমাদের সেফটি সিকিউরিটির জন্যই আছে। সো তাদেরকে রেসপেক্ট করা উচিত। যতটুকু পসিবল রাতের বেলা আসলে এই hill ride থেকে মানে হিল রাইডটা অ্যাভয়েড করাই বেটার, কারণ মানে আপনি জানেন না অ্যাকচুয়ালি যে কোন বাঁকের পরে কী আছে বা কোথায় কী আছে, কোথায় ঢাল আছে। এমনও জায়গা আছে একদম ডিরেক্ট নিচে খাদ। সো that's why মানে রাস্তা যদি আপনার পরিচিত থাকে তাহলে আলাদা কথা, আর যদি না থাকে তাহলে আসলে মানে রাতের বেলা অ্যাকচুয়ালি মানে হিল রাইডটা এড়িয়ে চলাই বেটার। মানে সবশেষে একটা কথাই বলবো ভাই, পাহাড় মানে শুধু মানে যে আপনি সুন্দর দৃশ্য দেখবেন, আনন্দ করবেন, ব্যাপারটা আসলে সেরকম না। এইখানে আসলে আপনার দায়িত্ববোধের পরিচয় দেওয়া লাগবে, সতর্ক থাকা লাগবে, হ্যাঁ, পরিপূর্ণ মনোযোগ আপনাকে রাখতে হবে। নিজে সেফ থাকেন, আরেকজনকে সেফ রাখেন, that's it.